হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আজকের পর্বে শেয়ার করছি বাংলাদেশের ভীষণ জনপ্রিয় একটা পিঠার রেসিপি, আর সেটা হচ্ছে মুইঠা পিঠা, মেরা পিঠা বা গোটা পিঠা, যে যে নামেই ডাকেন না কেন। আমি চেষ্টা করেছি খুব সহজভাবে দেখানোর জন্য। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর এই পিঠা তৈরি করার জন্য সবচেয়ে মেইন যে উপকরণ সেটা হচ্ছে চালের গুঁড়া। আমি এখানে ভেজা চালের গুঁড়া ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে শুকনা চালের গুঁড়াও দিয়েও এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। প্রথমে যে কাজটা করতে হবে, এই চালের গুঁড়াটা হালকা করে ভেজে নিতে হবে। এই জন্য কড়াই আমি ভেজে নিচ্ছি। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম থেকে লো আঁচে রাখতে হবে, একদমই চুলার আঁচ কমিয়ে রাখতে হবে, না হলে কিন্তু চালের গুঁড়াটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর ভাজার সময় অবশ্যই চামচ দিয়ে অনবরত নেড়ে নিতে হবে। এখন আমি পিঠার ডোটা তৈরি করে নিব। এই জন্য অন্য একটা পাত্রে চালের গুঁড়া নিয়েছি এবং তার সাথে লবণ দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন ঝাল পিঠা তৈরি করে নিব প্রথমে। এই জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ পাতা, ধনে পাতা আর কাঁচামরিচ কুচি। ঝাল পিঠার জন্য এই উপকরণগুলো লাগবে। এখন আমি খুব ভালো করে এই তিনটে উপকরণ কচলিয়ে থেতো করে নিব। তবে আপনারা চাইলে এই কাজটা হামানদিস্তায় তৈরি করে নিতে পারেন। প্রথমে হামানদিস্তায় পেঁয়াজ পাতা, ধনে পাতা, কাঁচামরিচটা হালকা থেতো করে নেবেন। তারপর হচ্ছে চালের গুঁড়ার সাথে অ্যাড করে দিবেন। আমার চালের গুঁড়ার সাথে এই চারটা উপকরণ খুব ভালো করে অ্যাড করা হয়ে গেছে। এখন কালারের জন্য আমি এখানে হলুদ গুঁড়া দিয়ে দিব, তবে আপনারা এই হলুদ গুঁড়াটা স্কিপ করতে পারবেন। এটা আমি জাস্ট কালারের জন্য দিয়েছি। হলুদ গুঁড়া দেওয়ার কারণে এই পিঠাটা হলুদ কালার আসবে। আর যদি হলুদ ব্যবহার করতে না চান তাহলে ঝাল হবে, কিন্তু পিঠার কালারটা সাদা আসবে। তারপর অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে আমি পিঠার ডো তৈরি করে নিচ্ছি। তবে কাঁচা পানি ব্যবহার করা যাবে না, এখানে একদমই গরম পানি অথবা কুসুম গরম পানি অ্যাড করে অল্প অল্প করে অ্যাড করে এই পিঠার ডোটা তৈরি করে নিতে হবে। আর আমার পিঠার ডো তৈরি করা হয়ে গেছে। এখন পিঠার শেপ দিয়ে নিচ্ছি। এই জন্য আমি রুটি বানানোর পেড়াটা ব্যবহার করেছি। এই পিঠার শেপ যে কোনোভাবেই দেওয়া যাবে। আমি যেভাবে সাধারণত এই পিঠার শেপটা দিয়ে থাকি সেভাবেই তৈরি করে নিচ্ছি। প্রথমে এরকম একটা গোল শেপ দিয়ে নিয়ে রাখছি। তারপর আমি ভেড়া পিঠার শেপটা দিয়ে নেব।
আমি আজকে আপনাদেরকে দুভাবে এই পিঠাটা তৈরি করে দেখাবো। ঝাল পিঠা তৈরি করে দেখাবো আর হচ্ছে আরেকটা সাদা পিঠা তৈরি করে দেখাবো। এখন হচ্ছে গোল শেপ দেওয়ার পরে এভাবে কোনা করে আমি একটা শেপ দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই পিঠাটা তৈরি হতে একটু সময় বেশি লাগে। আমি এখানে মাটির পাতিলে পিঠাটা তৈরি করে নিব। আজকে রান্নাটা তৈরি করছে আমার মা, আমি শুধু তাকে হেল্প করেছিলাম। এভাবে আমি পিঠাটা পাতিলে দিয়ে দিয়েছি। তারপর আমি সাদা পিঠাটা তৈরি করতে চলে এসেছি। এখন আবারও চালের গুঁড়া নিয়েছি, এখানে প্রায় 1 কেজি মতন। তারপরে সাদা চালের গুঁড়ার সাথে প্রথমে লবণ অ্যাড করেছি, তারপরে দিয়ে দিচ্ছি তিল। তিলটা দিয়েও খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। তিল আর লবণ দিয়ে মিক্সড করা হয়ে গেলে এখানে আবারও কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। রুটি বানানোর সময় যেরকম একটা ডো তৈরি করে নিতে হয় সেরকম ডোই তৈরি করে নিচ্ছি। আমার এখনও ডো তৈরি করা হয়ে গেছে। এখন সাদা পিঠার শেপ দিয়ে নিচ্ছি। সেমভাবে আবারও আমি দুই পাশে কোনা করে পিঠার শেপটা দিয়ে নেব। যে কোনোভাবে এই পিঠাটা শেপ দেওয়া না যায় সেটা আপনাদের ইচ্ছা মতো আপনারা শেপ তৈরি করে নিতে পারবেন। আমি এখন আবারও আরেকটা পিঠার শেপ দিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো পিঠার শেপ আমার দেওয়া হয়ে গেছে। এখন আবারও আমি মাটির চুলায় চলে যাচ্ছি। আমি প্রথমেই বলেছি এই পিঠাটা হতে অনেক বেশি সময় লাগে। আর ঝাল পিঠার উপরে আমি সাদা পিঠাটা দিয়ে দিয়েছি। আমার সম্পূর্ণ এই দুই রকমের পিঠা তৈরি হতে প্রায় সময় লেগেছিল 0.75 ঘন্টার মতন। তারপর সবগুলো পিঠা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম প্রায় কিছুক্ষণের জন্য। আর এই তো আমার পিঠাটা একদম রেডি হয়ে গেছে। আমি একটা জালিতে নামিয়ে নিচ্ছি। এই পিঠাটা তৈরি করে নেওয়া খুবই সহজ। আর শীতের সিজনে প্রায় সবার ঘরে এই পিঠাটা তৈরি হয়ে থাকে। যারা এই পিঠাটা তৈরি করে নিতে পারেন না, আমার আজকের ভিডিওটি ফলো করলে অবশ্যই পিঠাটি তৈরি করে নিতে পারবেন খুব সহজভাবেই। সো এভরিওয়ান, দেখে নিলেন কিভাবে তৈরি করে নিতে হয় এই মেরা পিঠা। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। এই শীতের সময় কিন্তু গরম গরম এই পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে, তাই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু।